বীরভূম পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের অন্তর্গত একটি জেলা। বীরভূমের সদর শহর সিউড়ি, আর বোলপুর, রামপুরহাট, সাঁইথিয়া বীরভূমের অপর তিনটি প্রধান শহর। আজকের এই ভিডিওতে থাকছে বীরভূমের দশটি প্রধান দ্রষ্টব্য স্থানকে এক সূত্রে গাঁথা।
বোলপুর শান্তিনিকেতন রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত এক প্রসিদ্ধ স্থান। এখানে দোল পূর্ণিমা ও পৌষ মেলায় প্রচুর মানুষের সমাগম হয়। এখানকার দর্শনীয় স্থানগুলি হল শান্তিনিকেতন ভবন, উত্তরায়ণ প্রাঙ্গণ, রবীন্দ্র ভবন, উপাসনা গৃহ, ছাতিমতলা। এছাড়া এর পাশাপাশি দেখে নিতে পারেন আমার কুটির, সৃজনী শিল্পগ্রাম, সোনাঝুরি হাট ইত্যাদি। Kankalitala শান্তিনিকেতন থেকে মাত্র ন কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে রয়েছে একান্ন সতীপীঠের অন্যতম কঙ্কালী মাতার মন্দির। এখানে সতীর কোমর বা কাঁখাল পড়েছিল। তারাপীঠ একান্ন সতীপীঠের অন্যতম। এখানে দেবীর তৃতীয় নয়ন তারা পরে প্রস্তরীভূত হয়। birchandrapur Ekchakra Dham Shri Shri Nityananda মহাপ্রভুর জন্মস্থান। মহাভারতেও এই গ্রামের উল্লেখ আছে। তারাপীঠ থেকে মাত্র ন কিলোমিটার দূরে টোটো চড়ে চলে আসতে পারেন এখানে। সমগ্র গ্রামটিতে ছড়িয়ে রয়েছে অসংখ্য মন্দির। তার মধ্যে অন্যতম হল একচক্রা চন্দ্রোদয় মন্দির। এটি ইস্কনের একটি শাখা। জগন্নাথ মন্দির, বাঁকারায় মন্দির, নিতাইবাড়ি, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান ও গৌড়ীয় মঠ। নন্দিকেশ্বরী মাতার মন্দির সাঁইথিয়ায় অবস্থিত। এই মন্দিরটিও একান্ন সতীপীঠের অন্যতম। এখানে দেবীর কণ্ঠহার পড়েছিল। ফুল্লরা মা শক্তিপীঠ মন্দির লাভপুর শহরের কাছে অবস্থিত। এই মন্দিরটিও একান্ন সতীপীঠের অন্যতম। এখানে সতীর নিচের ঠোঁটটি পড়েছিল।
সিউড়ি থেকে কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত Bakreeswar ধাম। এখানে রয়েছে অনেকগুলি উষ্ণ প্রস্রবণ, যার একটিতে স্নান করার ব্যবস্থা আছে। এটি একই সঙ্গে শিব মন্দির এবং সতীপীঠ। দেবী এখানে মহিষমর্দিনী রূপে পূজিতা হন। এখানে দেবীর দুই ভ্রুর মধ্যবর্তী অংশ বা মন পড়েছিল। এছাড়া রয়েছে Bakreeswar মহাদেবের মন্দির। Bakreeswar থেকে এগারো কিলোমিটার দূরে পাথরচাপুড়িতে রয়েছে দাতা বাবার মাজার। প্রতি বছর নয় চৈত্র এখানে বিরাট মেলা বসে। mama bhagne Pahar, এটি দুবরাজপুর শহর থেকে দু কিলোমিটার দূরে অবস্থিত। পাহাড় বলতে অনুচ্চ কিছু টিলা ও শিলাখণ্ড। পাহাড়ের পাদদেশে রয়েছে পাহাড়েশ্বর শিব মন্দির। হেতমপুর রাজবাড়ি দুবরাজপুর থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। এই রাজবাড়িটির একটা ইতিহাস আছে। রামরঞ্জন চক্রবর্তী এই বাড়িটি নির্মাণ করেন। বাড়িটিতে নশো নিরানব্বইটি দরজা আছে। বাড়ির সামনে একটি রথ আছে। বাড়িটির কিছু অংশে এখন স্কুল ও কলেজের ক্লাস হয়।
এই সমস্ত স্থানগুলির ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিওগুলির লিঙ্ক আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দেখে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং এই সম্পর্কিত ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।